বাঁধে যে রুটিকা সবারে সবার সনে, আমরা সে রুটিকা করিব আহার মিলিয়া ভক্তজনে। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন ও প্রিয়জনেরা, আজ আমরা যোহন রচিত মঙ্গল সমাচারে ছয় অধ্যায় এক থেকে পনেরো পদে শুনেছি যীশুখ্রিস্ট পাঁচ হাজার মানুষকে খাইয়েছেন। পাঁচটি রুটি ও দুটি মাছের অলৌকিক পরিমাণ বৃদ্ধি লাভ করে যীশুখ্রিস্ট তার ঐশ্বপ্রজ্ঞা ও ঈশ্বর স্রষ্টার বিশালতাকে প্রকাশ করেছেন এবং গানের কথা মতো এই রুটি সকলের মধ্যে মিলন বন্ধন সৃষ্টি করেছে। তাই আজকের মঙ্গল সমাচারে রুটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেন এই রুটি গুরুত্বপূর্ণ? কারণ মঙ্গল সমাচারের আলোকে আজকে যিশু শুধুমাত্র পাঁচ হাজার লোককে খাইয়েছেন, কিন্তু পূর্ণ বৃহস্পতিবার সান্ধ্যভোজের বসে যিশু এই রুটি দিয়েছিলেন তার উপস্থিতি, জীবনী শক্তি, আত্মিক খাদ্য ও আত্মিক শক্তি হিসেবে। আত্মিকভাবে এই রুটি আমাদের জীবন দেয় খ্রিস্ট প্রসাদের মধ্য দিয়ে। আজকের মঙ্গল সমাচারে তিনটা বিষয় নিয়ে ঐশ্বতাত্ত্বিক ব্যাখ্যা, আমাদের জীবনে সংযুক্তি ও বাস্তবায়ন সম্পর্কে ধ্যান করব। প্রথম, মসি ও মান্না এবং পাঁচটি রুটির অর্থ। দ্বিতীয়, বারোটি ঝুড়ির অর্থ। তৃতীয়, আমরা ঈশ্বরকে যতটুকু দান করি ঈশ্বর তার চেয়ে বেশি দিয়ে থাকেন। মসি ও মান্না এবং পাঁচটি রুটির অর্থ কী? পবিত্র বাইবেলের যাত্রা পুস্তকে ষোলো অধ্যায়ে আমরা পাই, মিশর দেশ ছেড়ে যখন ইসরায়েল জাতি মরুপ্রান্তরে এসে পড়লেন, তখন ইসরায়েল সন্তানদের গোটা জনমণ্ডলী মসি ও আরনের বিরুদ্ধে কথা বলছিল এবং তারা বিভিন্ন অভিযোগ করে বলছিল, তোমরা আমাদের বের করে এই উদ্দেশ্যে এই মরুপ্রান্তরে এনেছ যেন এই গোটা জনসমাজের সকলে ক্ষুধায় মারা যায়। ঈশ্বর ইসরায়েল জাতির এই আর্তনাদ ও অভিযোগ শুনে মসিকে বললেন, আমি তোমাদের জন্য স্বর্গ থেকে রুটি বর্ষণ করতে যাচ্ছি। আর ঈশ্বর তা প্রেরণ করলেন। পরবর্তীতে ইসরায়েল কুল ওই খাদ্যের নাম রাখলেন মান্না।
খ্রিস্টেতে প্রিয়জনেরা, পুরাতন নিয়মে মসি ও মান্নার এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে আজকের পবিত্র মঙ্গল সমাচারে। সেদিন ঈশ্বর নিজে তাদের রুটি প্রদান করেছিলেন খাদ্য হিসেবে, কিন্তু আজ স্বয়ং যিশু নিজেই সেই রুটি সকলকে প্রদান করেছেন। মঙ্গল সমাচারে এই পাঁচটি রুটির অর্থই বাকি। আজকের এই পাঁচটি রুটি আমাদের স্মরণ করে দিচ্ছে পুরাতন নিয়মে সেই পঞ্চপুস্তকের কথা। সেই পঞ্চপুস্তকে ঈশ্বর নিজে ইসরায়েল জাতির সাথে ছিলেন। মোশির মধ্য দিয়ে তিনি ইসরায়েলকে ভালোবেসেছেন, নির্দেশনা দিয়েছেন এবং তাদের যত্ন নিয়েছেন। সেই একইভাবে যীশুখ্রিস্ট পাঁচটি রুটির মধ্য দিয়ে ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করেছেন, পঞ্চপুস্তকে পূর্ণতা দিতে চলেছেন, যেন সকলেই বুঝতে পারে মানবপুত্র সেই প্রত্যাশিত মসীহ তাদের মাঝে বিরাজমান। বারোটি ঝুড়ির অর্থ কী? আজকের পবিত্র মঙ্গল সমাচারে বলা হয়েছে, যীশুখ্রিস্ট পাঁচ হাজার মানুষকে খাওয়ানোর পর অবশিষ্ট রুটিগুলো দিয়ে শিষ্যরা বারোটি ঝুড়ি ভর্তি করতে সক্ষম হয়েছে। প্রিয়জনেরা, কেন এই বারোটি ঝুড়ি উল্লেখ করা হয়েছে? কেন ঝুড়ির সংখ্যা বেশি বা কম হয়নি? এই বারোটির ঝুড়ি আমাদের স্মরণ করিয়ে দেয় ইসরায়েলের সেই বারো গোষ্ঠীর কথা। ঈশ্বর যেভাবে বারোটি গোষ্ঠীর পাশে থেকেছেন, সেই একইভাবে যিশু নতুন ইসরায়েল গঠন করেছেন বারো জন শিষ্যের মধ্য দিয়ে, এবং ঝুড়িটি বারোটি ঝুড়ি ভর্তি করার মধ্য দিয়ে ইসরায়েলের পূর্ণতা দিতে চলেছেন। বারো জনের শিষ্যের মধ্য দিয়ে যে নতুন ইসরায়েল গঠিত হয়েছে, তা প্রত্যেকেই জগতের সব সর্বত্রই যিশুকে প্রচারের মধ্য দিয়ে ঐশ্বরাজ্যের পথ দেখাবেন এবং এভাবেই ঈশ্বরের রাজ্য বিস্তার লাভ করতে লাভ করবে সমগ্র পৃথিবীতে। আমরা ঈশ্বরকে যতটুকু যতটুকু দান করি, ঈশ্বর তার চেয়ে বেশি দিয়ে থাকেন। আজকের মঙ্গল সমাচারে পাঁচটি রুটি ও দুটি মাছের আশ্চর্য বৃদ্ধি লাভ আমরা দেখেছি। প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচার আমাদের শিক্ষা দেয়, আমরা যদি ঈশ্বরকে শুধুমাত্র একটু একটু পরিমাণে দান করি, তিনি আমাদের ভাণ্ডার পূর্ণ করে দেন। কারণ আমাদের ঈশ্বর হচ্ছেন উদার, তিনি প্রেমময়, তিনি আমাদের সব প্রয়োজন জানেন। তবু ঈশ্বর চান আমরা যেন স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে অন্তর থেকে তাকে কিছু দেই। সেই একইভাবে বলতে পারি, আমরা যদি মানুষের কল্যাণে হৃদয় থেকে ছোট ছোট সেবা কাজ করি, তাহলে ঈশ্বর বিভিন্নভাবে আমাদের জীবন ভরিয়ে দেবেন।
আজকের মঙ্গল সমাচার আমাদের শিক্ষা দেয় আমরা যেন সবসময় ভালোবেসে দান করতে পারি, কারণ ছোট ছেলেটির ত্যাগ স্বীকার ও ভালোবাসার দান বৃদ্ধি লাভ করেছে। তাই আমরাও যেন সেই ছোট ছেলের মতো অন্যের মঙ্গল ও কল্যাণে সবসময় উজাড় করে দিতে পারি। আর তখনই আমরা উপলব্ধি করতে পারব পারস্পরিক ভালোবাসা, অন্তরে আনন্দ ও হৃদয়ে প্রশান্তি। মঙ্গলবাণী আমাদের জীবন আলোকিত করুক। আমেন।